আমার দেহের মাঝে মিশে যাও না তুমি, একে দেহ নিয়ে রব তুমি আমি, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আ আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আ।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহ মাঝে তুমি যাও না মিশে, একই দেহ নিয়ে রব তুমি আমি। যেন কেউ জানে না আমি কোথায় আছি, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন করে দাও মোরে। ও আ আমার দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ধরে। আমার দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, যেন কেউ জানে না আমি কোথায় আছি।